এই আমি যে এসে সালাম দিলে নি,
প্রয়োজন মনে করিনি।
বদমাইশ।
স্যার ওকে মারলেন কেন?
কেন মারলে কি করবি?
দেখবেন স্যার আপনার কি করবো।
আচ্ছা দেখা,
দেখবেন কি করবো।
দেখা।
হাত তুলি মাথা ছুটাবো।
ভড়কু কোথাকার।
স্যার ভড়কু কাদের বলছেন?
কেন তোদের?
স্যার ভড়কু না।
সত্যি? যাক, তোদের ভেতর তো কেউ তো আছে একজন সাহসী। আচ্ছা, তোমার সাহসের একটা বর্ণনা দাও।
একবার সিংহের খাঁচার মুখ খুলে যায়, তারপর খাঁচা থেকে একটা ইয়া বড় একটা হায়না বের হয়।
তারপর বেয়াদব, সিংহের খাঁচায় হায়না কখন আসলো?
আসলে স্যার খাঁচাটা সিংহের হলেও সিংহ নেই বলে ওই খাঁচাতে হায়না রাখা ছিল।
ও, আগে বলবি তো।
তারপরে হায়নাটা সোজা আমার দিকে তাকে একটা হুঙ্কার দিল।
কি, তোর দিকে তাকিয়ে হুঙ্কার দিল? কিন্তু কিভাবে?
কারণ আমি হায়নার সামনে দাঁড়িয়েছিলাম।
আরে বাহ, তোর তো হেভি সাহস, গর্বে আমার বুকটা ফেটে যাচ্ছে।
তারপর
তারপর তারপর
হায়না আমার দিকে এক পায়ে গায়, আমি হায়নার দিকে এক পায়ে গাই। এইভাবে আমরা দুই না হায়না আর আমি একেবারে সামনাসামনি।
তোর মতো সাহসী ছেলে আমার ছাত্র। তারপর
তারপর আমি যে হায়নাটাকে একটা ঘুষি মারতে যাব, আর অমনি
অমনি অমনি
অমনি কারেন্ট চলে গেল।
কি, কারেন্ট চলে গেল? এই এক মিনিট, হায়নাকে মারার সাথে কারেন্ট দেওয়ার কি সম্পর্ক?
কারণ আমি হায়নাটা টিভিতে দেখছিলাম আর আমি টিভির সামনে দাঁড়িয়েছিলাম।
বদমাইশ, আমার ক্লাসে কি একটা সাহসী ছাত্র নাই?
হুম। স্যার আমি
আরে বাহ, শোনা তেরে কাহিনী।
আমি কাল লাইনের সাথে বাস করি।
কি? কোথায় সাপ? কোথায় সাপ?
তুমি কি নাগিন চাইতে কম নাকি?
বাইগান।